ঢাকা কলেজের ছাত্রদল যে মামলাটা দিয়েছে, আমি তো ওপেনলি ঘোরাফেরা করছি, আমাকে কেন তুলে নিয়ে যাচ্ছে না? হ্যাঁ, কখন নিবে? যখন অন্যায় করব তখন হয়তো নিবে। বা এমনও হতে পারে যে ধরেন এটা এখন মানে সবাই আমার দিকে চোখ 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 রেখেছে, তো সেই জন্য হয়তো বা বা সবাই ব্যাপারটা নিয়ে কনসার্ন, লেখালেখি করছে, এই জন্য পরিস্থিতি সামাল দেওয়ার জন্য হয়তো বা তারা এটা এখন অ্যাকশন নিচ্ছে না, আমাকে ধরছে না। তবে ডাকসু নির্বাচন শেষ হলে হয়তো ধরতে পারে। যখন হচ্ছে গিয়ে ধরেন আমার চারপাশে আপনারা থাকবেন না, যখন হচ্ছে আমি একা থাকবো, যখন আমি লাইব্রেরিতে যাব, একা একা পড়বো বা ক্লাসে যাব, তখন হয়তো রাস্তার মাঝখান থেকে হঠাৎ কেউ একজন উঠিয়ে নিয়ে যাবে। তো এরকম হতে পারে, অস্বাভাবিক কোনো কিছু নয়, যেটা আগেও দেখেছি শেখ হাসিনা আমলে হয়েছে, এখনো হতে পারে।
রনি ভাই, আমি বলতে চাচ্ছি কি,
আমার নামে মামলা হয়েছে, কিন্তু ধরেছে হচ্ছে আমাদের একজন সহযোদ্ধাকে, যে নিয়ে হচ্ছে জুলাই যোদ্ধা, তাকে থানায় না নিয়ে গিয়ে তাকে হচ্ছে ডেভিল হান্টের মামলা দিয়ে নিয়ে গেছে এবং তাকে বলেছে যে মানে তিনি একজন স্বৈরাচারের দোসর এবং যেই ছেলে সতেরোটা গুলি খাওয়া ছেলে জুলাই অভ্যুত্থানে, জুলাই হিরো আমাদের, তাকে নিয়ে গেছে, সে সাত দিন জেল খেটেছে। তো এটা তো অ্যালার্মিং। তো আমি সেই মামলা, যদিও সেই মামলার একমাত্র আসামি কিন্তু আমি, একমাত্র আসামি আমি, অথচ সেখানে গিয়ে দেখি ভাঙচুর মামলা, ঠিক আছে, অ্যাটেম্প্ট টু মার্ডার মামলা।
হ্যাঁ হ্যাঁ,
সো আমি কি তখন হচ্ছে যখন ওইখানে পুলিশ কমিশনার বরিশালের, তিনি বলেছেন যে আমাকে নাকি তারা খুঁজছেন, ধাওয়া করছেন। তো আমি তখন বরিশালে ইনস্ট্যান্ট হচ্ছে ঢাকায় এসেছিলাম মনোনয়ন ফর্ম জমা দেওয়ার জন্য, এবং ইনস্ট্যান্ট আমি হচ্ছে বরিশাল চলে যাই, গিয়ে হচ্ছে থানায় গিয়ে বলি যে ভাই আপনাকে খুঁজতে হবে, আমি এসেছি। কই তিনি তো আমাকে ধরলেন না। আমি তাকে সময় দিয়েছিলাম আপনি দশ দশটার মধ্যে আসেন, আমি থানায় তিন ঘন্টা ছিলাম, কই আমাকে তো ধরলো না। সো সত্যের শক্তি সবসময় সবচাইতে বেশি, এটা মাথায় রাখতে হবে।
তা হলো আমরা সাধারণত দেখি যে কোনো থানায় মামলা হলে কিন্তু আসামিকে তৎক্ষণাৎ চেষ্টা করে পুলিশ আটক করতে। আপনার নামে বরিশালেও মামলা হয়েছে, ঢাকাতেও মামলা হয়েছে, ওপেনে ঘুরছেন, পুলিশ ধরছে না কেন?
জি
পিছনে কোনো শক্তি কাজ করছে?
হ্যাঁ, অবশ্যই সবচাইতে বড় শক্তি হচ্ছে সত্যের শক্তি। তার চাইতে মানে যেই শক্তি আছে আমার সাথে সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ আছে। আপনার জনগণ কি দেখছে না কি হচ্ছে কি হচ্ছে না? আমি কি অন্যায় করছি না কি করছি না, এটা আপনারা সবাই সুবিবেচক, যারা সুবিবেচক তারা তো অবশ্যই জাজ করবে যে আমি অন্যায় করছি কিনা। তো ধরেন আমি বরিশালে আন্দোলন করেছি, যারা জয় বাংলা স্লোগান দিয়ে আন্দোলনকারী অনশনরত স্কুল কলেজ মাদ্রাসা শিক্ষার্থীদের উপর হামলা করা, এটা আসলে আপনি কিভাবে দেখছেন? এবং সেইটাকে হচ্ছে জাস্টিফাই করার জন্য তারাই আবার হচ্ছে বা হাসপাতাল পরিচালকের মানে সহযোগিতায় তারা হচ্ছে আমাদের নামে মামলা করেছে। হ্যাঁ, জয় বাংলা স্লোগান যারা দিয়েছে এবং মানে পরিচালক নিজে বলেছেন তিনি হচ্ছে এই স্টাফদের হচ্ছে নেতৃত্ব দিচ্ছেন, তিনি হচ্ছে তাদের নেতা। তো আমরা হচ্ছে প্রশ্ন তুলবো না যে আপনার নেতৃত্বে কেন জয় বাংলা স্লোগান দিয়ে এখানে আসছে, আপনি কি আসলে তাহলে আমি পুনর্বাসন করছেন? প্রশ্ন করবো না? এবং যে ডাক্তাররা হচ্ছে আমাদের নামে হচ্ছে মিথ্যা মামলা দিয়েছে, আমা আমি নিজে ওখানে সাক্ষী যে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা ওখানে গিয়ে তাদেরকে সেভ করেছে, আমরা সেভ করেছি, তার ভিতরে ঢুকানোর পরে হচ্ছে হাসপাতালে ভিতরে হচ্ছে কোনো মানে রোগীর কোনো আত্মীয়, তাই সে হয়তো কোনো রকম হিট করেছে, তা হচ্ছে কি মানে কিছু দিয়ে একটা বাই দিয়েছে, ওই আপনার ফাইল দিয়ে একটা বাড়ি দিয়েছে, সেটা আমরা হচ্ছে ভিডিওর মাধ্যমে দেখেছি। তো এখন আমাদের শিক্ষার্থীরা তো সেটা বাড়ি দেয়নি। তো তিনি যদি, আমরা তো বারবার বলেছি যে আমরা ডাক্তারদের বিপক্ষে না, ডাক্তারদের পক্ষে। ডাক্তারদের ডাক্তার আমাদের আন্দোলনটাই হয়তো ডাক্তারদেরকে ক্ষমতায়িত করার আন্দোলন, হ্যাঁ, তো আমরা ডাক্তারদের বিরুদ্ধে না। তো ওখানে ইন্টেনশনালি যে হচ্ছে আপনার শিক্ষার্থীদের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, সারা বাংলাদেশের মানুষকে অবুঝ বোকা। সো আমার নামে মামলা হয়েছে দেখেন ওখানে, কিন্তু
পুলিশের কাজ তো জাজ করে না, পুলিশের কাজ আসামি ধরা, জাজ করবে আদালত। এমন হতে পারে কিনা যে আপনি ঠিক ডাকসু নির্বাচন আগে আটক হবেন, এরকম কোনো ভয়ভীতি আছে কিনা বা আপনি
না, আমি আসলে এইগুলো আমি জানি না কি করবে না করবে, এটা তাদের ব্যাপার। তবে আমি আসলে এগুলো নিয়ে বদার নয় এবং আমি আসলে এগুলো আমার কনসার্নের বিষয় না। আমি যদি অন্যায় করি, ওয়েল জেন্টাল অ্যাপ্রোচ, আপনারা থানায় মামলা করেছেন, এরা আদালত হচ্ছে বিচার বিভাগ আছে, বিচার বিভাগ হচ্ছে রায় দেবে। সো অন্যায় করলে তো শাস্তি পাবোই, আর যদি অন্যায় না করি তাহলে আমি কেন সেই শাস্তি পাবো বা কেন সেই শাস্তিতে আমি মাথা নত করবো, এটাও আমার প্রশ্ন থেকে যাবে।